মুখে যখন রুচি থাকে না তখনই এই রান্নাটা করে ফেলুন, মাছের ঝাল, সে মজা সে স্বাদ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি প্রথমে সরিষার তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, তারপর দিয়েছি কাঁচা ঝাল চিড়ে, তারপর দিয়েছি হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম লবণ আর কি। দিয়ে এবার একটু ভালো মতো নেড়ে নিলাম, নিয়ে তারপর দিয়ে দিলাম ঝিঙেগুলিকে। দেখতেই পারতেছেন এক কড়াই আমার ঝিঙেগুলি। আসলে ঝিঙে মনে হচ্ছে এমন মনে হচ্ছে যেন কড়াইতে আটছে না, কিন্তু কিছুক্ষণ পরে দেখুন আমার রান্নার কতটুকু হয়ে আসে আর কি। এই ঝিঙেগুলি একদমই অল্প হয়ে যায়, কেন জানি খুবই অল্প হয়ে যায়, বোঝানোই যায় না আর কি। পরিবারের সকলে যদি এটা খুব মজা করে খাইতো তাহলে হয়তো বোঝাতেই পারতাম না, কিন্তু আসলে আমার পরিবারের সকলেই মানে এই ঝিঙে ভাজাটা পছন্দ করে না, শুধু পছন্দ করে আমার হাজব্যান্ড, ওর জন্যই রান্না করি আর কি। এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার মানে ঝিঙে ভাজাটা হয়ে এসছে। খুবই মজার লাগে ঝিঙে ভাজাটা যারা পছন্দ করে তাদের কাছে আর কি, আর যারা খেতে চায় না তাদের কাছে হয়তো ভালো লাগে না, আমার কাছেও ভালো লাগে না খুব একটা। তারপরে তো তেলের উপর সরিষার তেলের উপর দিয়ে দিয়েছি সিলভার কাপ মাছগুলিকে, দিয়ে আমি ভালো মতো ভেজে নিয়েছিলাম। আসলে সিলভার কাপ মাছের মাথাটা অনেক বড় ছিল। আসলে আমি প্রতিটা মাছের মাথা এভাবে চিড়ে রান্না করি, কেন জানি আমার কাছে ভালো হয় মনে হয়, মশলাগুলি ভালো মতো ঢুকে যায়। মানে জানি না প্রতিটা পরিবারে মাথা নিয়ে কাড়াকাড়ি করে যে মাথা খাবো, কিন্তু আমার পরিবারে কেন জানি সকলে মাথা খেতে চায় না, তাই আমার কাছে বিপদই মনে হয় মাথাটা নিয়ে। তাই আমি মানে অর্ধেক করে কেটে নিয়ে এভাবে রান্না করি। তারপর সরিষার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি শুকনো ঝাল বাটা। আসলে আমি ঝাল ঝাল করে রান্না করব, আমি ঝালই রান্না করা বলতে পারি অনেকটা বেশি আমি শুকনো ঝালের গুঁড়া দিয়েছি। তারপর দিয়েছি জিরা ধনিয়া বাটা, তারপর দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা একটু দিয়েছি, মানে অল্প একটুখানি দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণ আদা বাটা। আসলে অনেকেই মাছে আদা বাটাও দেয় না, রসুনও দেয় না, কিন্তু আমার কাছে ভালোই লাগে মাছের ঝাল রান্না করলে। আমি মানে মাছটা যেটা একটু বড় হয় আর কি, আমি রসুন এবং আদা দুইটাই দিই। তারপর ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। আসলে টাটকা মাছ ছিল, যারা মেয়েরা রান্না করেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন টাটকা মাছটি কেমন যেন ফ্রিজে না রাখলে নরম হয়, ভাজতে গিয়ে অনেকটা পাতলা হয়ে যায়, মানে কষাতে গেলে ভেঙে যেতে পারে। তাই আমি ঝোলগুলো দিয়ে, ঝোলগুলো যখন ফুটে উঠেছে তখন মাছগুলোকে দিয়ে দিলাম। এভাবে রান্না করলে মাছগুলো ভাঙবে না আর কি, এমনি থেকেই মানে টাটকা মাছ কেমন যেন পাতলা আর নরম হয়ে যায়, ভেঙে যেতে পারে, তাই এভাবে দিয়ে নিলাম। তারপর কিছুক্ষণের ভেতরেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পারতেছেন ফুটে উঠেছে আমার রান্না। আসলে ঝাল ঝাল রান্নাটি খেতে খুবই মজার হয়েছিল, অনেক অনেক মজা ছিল। যাদের মুখে একদমই রুচি থাকে না তখন তারা যদি একটু ঝাল ঝাল যে কোনো রান্না করে খেয়ে নেন তাহলে দেখবেন যে খেতে একটু হলে রুচি আসছে। আসলে আমি ঝাল পছন্দ করি তো, তাই বারবার ঝালের কথা বলতেছি। জানি না যারা ঝাল পছন্দ করেন না তাদের মুখে যখন রুচি থাকে না তারা কি খেতে চান, মিষ্টি নাকি? আমি কিন্তু একদমই মিষ্টি খেতে পারি না, খাই না তা না, অল্প খাই, কিন্তু ঝাল আর টক আমার খুবই পছন্দ, আমি ঝাল খেতে খুবই পছন্দ করি। তারপর দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার রান্না কমপ্লিট। মাছের ঝাল পাতলা ঝোল খুবই ভালো লাগে আমার খেতে, মাছটা যদি হয় টাটকা। আমি এভাবে আমার রান্না কমপ্লিট করে নিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।